মালগাড়ির বগির ভেতর থেকে উদ্ধার হলো এক যুবক। ঘটনাটি ঘটেছে নিউ কোচবিহার রেলওয়ে স্টেশনে। জানা গেছে, সকালে এক পুলিশ আধিকারিকের কাছে ফোন আসে এবং তখন জানা যায় যে মালগাড়ির বগির ভেতর একটি ছেলে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশের আধিকারিকরা এবং ছেলেটিকে ওই বগির ভেতর থেকে উদ্ধার করে আরপিএফ পোস্ট অফিসের ঘরে নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে এএসআই সৌরভ সরকার বলেন, ছেলেটি ওয়াগানের ভেতর ঢুকেছিল। কিভাবে সে সেখানে ঢুকেছিল তা আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব। তবে প্রাথমিক অনুমান, চুরি করার উদ্দেশ্যেই ঢুকেছিল সেই যুবক।
আমাদের কাছে একটা খবর আসলো, ইনপুট, যে একজন ওই আমাদের এনসিবি ইয়ার্ড বলে ওটাকে, ওখানে সব ওই গুডস ট্রেন বা পার্সেল ভ্যান ট্যান এগুলো থাকে আর কি ওখানে। তো ওখানে একজন ছেলে বা লোক আছে আর কি, হ্যাঁ। তো সেই হিসাবে আমরা যাই, গিয়ে দেখি একটা ছেলে, হ্যাঁ, যে কিনা ওই ওয়াগনের ভেতরে ঢুকেছিল আর কি, পার্সেল ভ্যানের ভেতরে ঢুকেছিল হয়তো চুরির উদ্দেশ্যে নিয়ে বা যে কোনো, ওটা আমরা এখন ওকে ইন্টারোগেট করব, হ্যাঁ, জানার চেষ্টা করব কী কারণে, যেখানে সাধারণ পাবলিক তো প্রহিবিটেড ওই সব জায়গায়, হ্যাঁ, সেখানে ও বিনা অনুমতিতে বা কোনো কারণ ছাড়া ওখানে ঘোরাফেরা করছে বা ভেতরে ঢুকেছিল।
আপনারা কোথায় পেলেন?
ওকে আমরা ওই রিয়ার এসএলআর বলে ওটাকে, এসএলআর, ওখানে মালপত্র যায় আর কি, বুকিং হয়।
ওই ইয়ের ভিতরেই ছিল কি?
হ্যাঁ, ওর ভেতরেই ছিল। হ্যাঁ, তো ওখান থেকে আমরা, হ্যাঁ, তো ওর ভেতর থেকে আমরা ওকে উদ্ধার করি, মানে নিয়ে আসি আর কি।
মালবাহী ট্রেন। মালবাহী। তো মালবাহী ট্রেনের ইয়েটা, কামরাটা কি খালি ছিল?
হ্যাঁ, ওটা খালিই ছিল। এবারে খালি থাকলেও ওখানে তো বিভিন্ন রকম পার্টস থাকে বা, হ্যাঁ, ওটা প্রহিবিটেড, ওটা প্রহিবিটেড।
মানে ওখানে নিষেধ আছে লোকজনের।
ওখানে দরজাও সিল করা ছিল না, ও নিজেই ঢুকেছে হয়তো, সেটা মানে আমরা ইন্টারোগেট করলে বুঝতে পারবো এখন। হ্যাঁ, এটাই নিউ কোচবিহার স্টেশন, নিউ কোচবিহার স্টেশনে, ওটা হচ্ছে নিউ কোচবিহার স্টেশন ইয়ার্ড।
কোন স্টেশনে আপনারা একে পেলেন?
ওখানে
তো আপনারা কজন ছিলেন টিমে?
আমরা 3-4 জন মতো ছিলাম আর কি।
আপনার নাম?
আমি এএসআই সৌরভ সরকার।
আমি বসেছিলাম, আমার ভালো লাগতেছিল না। আমি পুরা অনেক দিন থেকে 10-12 দিন থেকে পুরো ঘোরাঘুরি করতেছি। আমি শ্মশান মশান সব জায়গায় আমি যাই, আমার মন চায় যেখানে খুশি আমি সেখানেই যাই।
তোমার বাড়ি কোথায়?
বাইরে আলিপুরদুয়ার জংশন কাঁঠালতলা।
তো তুমি কেন ওর ভিতরে ভিতরে কেন ঢুকছিলে?
ভিতরে ঢুকছি, বসেছিলাম, ওইদিকে ঘোরাঘুরি করলাম, ঘুরে একটু ঢুকছিলাম, বসেছিলাম। পরে দেখি বন্ধ করে দিচ্ছে, টের পাই নাই কে তো ওইটাও
যখন তালা দিল।
তো তুমি ভিতরে যখন ছিলে, তালা দিয়েছে বাইরে দিয়ে, তুমি বুঝতে পারোনি?
নাইমা গেছে, বুঝতে পারিনি পর থেকে লক হয়ে গেছে হয়তো।
কেন কেন বুঝতে পারোনি?
আমাকে বলছিল নামে পড়তে, আমি ভাবছিলাম নামে পড়বো,
তো তুমি জানো না গুডস ট্রেনে উঠা মানে পাবলিকের ইয়ে থাকে?
সে তো আমি জানি। তাও উঠছি আলিপুরদুয়ার জংশন পল্লীমঙ্গল ক্লাবের সামনে।
আলিপুরে কোথায় বাড়ি তোমার? কি করো তুমি এমনি?
আমি এমনি সাউন্ডের কাজ করি, সাউন্ডের সাউন্ড সিস্টেম, ডিজে আর লাইট ফাইট সব কাজ করি আমি।
কি সাউন্ড? হ্যাঁ, সাউন্ড সিস্টেম। আচ্ছা, তো তুমি কেন উঠলে ভিতরে?
এমনি উঠলাম, বসেছিলাম, ভালো লাগতেছিল না, বসছি, উঠছি তো ফট করে ঘুমায় পড়ছি, কোনো কিছু ছিল না, ছিল না।
তো ভিতরে যখন উঠছো, কোনো মাল ছিল? মাল গুডস কোনো কিছু ফাঁকা ছিল?
কিছু কাগজ পাইছি আমি, আমার পকেটে রাখছি দুইটা,
দেখাও তো তাহলে।
এই যে এগুলা পাইছি।
বাড়িতে।
উঁচু করে দেখো।
লোগোটা নামাও না।
সুতোগুলো
তারপর তুমি কি বললে?
না, আর কিছু না।
তোমাকে যে
তোমাকে যে ধরে ধরে নিয়ে আসছে, কি বলবে এখন বলো?
কিছু বলবো না, আমাকে নিয়ে আসছে, যদি আমার ভুল হয় মাইক দিলে দিলে দিবে, অসুবিধা নেই।
বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে মা আছে, বাবা আছে, ভাই আছে।
কোন স্টেশন থেকে উঠছো? নিউ কোচবিহারে নাকি আলিপুরদুয়ার?
জংশন।
জংশন স্টেশন থেকে উঠছো?
জংশন থেকে উঠছো কবে? আজকে?
কালকে।
কালকে?
হ্যাঁ।
কখন উঠছো?
এই 5টা বা 6টা এরকম টাইম হবে। মোবাইল ছিল না, মোবাইল আমি দেখি নাই, টাইম ভুলে গেছি।
বিকাল? বিকাল দিক?
হ্যাঁ, বিকাল দিক।
তারপরে নিউ কোচবিহারে এসছে, এই সকালে তোমাকে খোলা হয়েছে নাকি?
নিখোঁজ। হ্যাঁ, আমি সকালবেলা টের পেয়েছি, ঘুমের থেকে উঠছি, আমি বলছি কোন জায়গা, পরে এদিকে তাকায় ওদিক এদিক ওইদিক তাকায় দেখছি যে এটা নিউ আলিপুরই হবে, দেখি এটাই নিউ আলিপুর।
তোমার নাম?
রণবীর বর্মন।
কোথায় বাড়ি বললে আরেকবার বলো। আলিপুরে?
পল্লীমঙ্গল ক্লাবের সামনে।
আলিপুরে?
পল্লী মঙ্গল ক্লাবের সামনে আলি।
হ্যাঁ, আলিপুরদুয়ার জংশন স্টেশন, পল্লীমঙ্গল ক্লাব যে আছে, লিচুতলা, কাঁঠালতলা, ওই।
পরে এইখানে কে কে শুনতে পারলো?
এখানে আমি খবর দিয়েছি, একজনের কাছে জল চাচ্ছিলাম, সকালবেলা উঠছি, জল চাচ্ছি, পরে জলের জন্য ওখানে অনেক ছেলেবেলে গালিগালাজ করতেছিল, আমি কিছু বলি নাই। আমি কয় সিল মারা আছে, আমি বলছি ঠিক আছে সিল মারা আছে তাহলে আরপিএফ আসবে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, 375 BS Road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে। আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Cooch Behar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।